আসন সমঝোতা নিয়ে যুগপৎ আন্দোলনের শরিকদের সাথে বৈঠক ডেকে স্থগিত করেছে বিএনপি। যদিও বৈঠকে যোগ দেয়া নেতারা বলছেন, যানজটসহ পারিপার্শ্বিক নানা কারণে অনেক শীর্ষ নেতা বৈঠকে অংশ না নেয়াতে এই সিদ্ধান্ত। বৃহস্পতিবার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সেজন্য নির্ধারিত সময়েই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, নজরুল ইসলাম খান কার্যালয়ে আসেন। যোগ দেয় ১২ দলীয় জোট, সমমনা জোট, গণ অধিকার পরিষদ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন সহ কয়েকটি দলের নেতারা। কিন্তু অনেক দলের শীর্ষ নেতা না এসে যোগ দেয় প্রতিনিধি। এতে স্থগিত হয়ে যায় গুরুত্বপূর্ণ এই বৈঠক। আগামী শনিবার চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। যদিও বিএনপি মহাসচিব জানিয়েছেন, শরিকদের সাথে আসন সমঝোতা নিয়ে তাদের তেমন টানাপোড়েন নেই।
মিটিংয়ে অংশ নেওয়ার জন্য আমরা এসেছিলাম, এসে জানতে পারলাম যে আজকে এই বৈঠকটি স্থগিত ঘোষণা করা হয়েছে।
তিনি ৮টা পর্যন্ত অপেক্ষা করেছেন। অপেক্ষা করার পর যখন নেতারা এসে উপস্থিত হতে ব্যর্থ হয়েছেন, তখন ওনারা বললেন যে আমরা শনিবারের দিন দুপুর ১২টার সময় আমরা ২ ঘন্টা ৩ ঘন্টা আলোচনা করে ওই দিনই আমরা সমস্ত সমস্যার সমাধান করব।
আমরা চূড়ান্তভাবে তো প্রার্থী তালিকা আমরা দেইনি, আপনারা সবাই জানেন, আমরা প্রাথমিক কথা বলেছিলাম এবং আমরা সেই তালিকা এখন চূড়ান্ত হবে, হয়েই গেছে প্রায়, চূড়ান্ত হবে। আমাদের যা আমাদের সঙ্গে যুগপৎভাবে আন্দোলন করেছেন তাদের অবশ্যই যথাযথভাবে তারা একই সঙ্গে কথা বলে আমরা মূল্যায়ন করা হবে।